দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো এটা আমাদের মেদিনীপুরের মধ্যে পড়েছে, পশ্চিম মেদিনীপুরের মধ্যে। তো সামনের এখানে রেল স্টেশন আপনার পাঁশকুড়া, আর এবং এই দিকে দিকে পড়েছে ডেবরা বা বালিচক স্টেশন। তো আপনার দুদিক থেকেই আসতে পারবেন, ডেবরা হয়েও আসতে পারবেন, আর একটা পাঁশকুড়া হয়েও আসতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো দেখছেন, তো প্রায় রিপেয়ারিংয়ের গাড়ি অনেকগুলো এসেছে। তো তিন চারটে রিপেয়ারিং, দুটো গাড়ি রিপেয়ারিং কাজ হয়ে বেরিয়ে গিয়েছে। তো টাইম এখন আপনার 12:30, 12টা 12:30 এরকম বাজছে। সকাল সকাল দুটো গাড়ি রেডি হয়ে চলে গিয়েছে। তো রিপেয়ারিংয়ে এসেছে, যেমন এটা যেমন আপনার ফুল ইঞ্জিনের কাজ হবে, বোলেরো ইঞ্জিনের কাজ হবে এটা একদম। আর এটা যেমন আপনার এসেছে, এটা উলুবেড়িয়া বাগনান থেকে এসেছে গাড়িটা। তো এনার যেমন কাজ আছে, পিছন দিকে ডিফারেন্সিয়াল পেছাবে, প্লাস আপনার এই যে পাটাটা বাড়বে, প্লাস ডালা বডির কাজ আছে এবং আগলে দিকে স্টিয়ারিং বক্সের কাজ আছে। হ্যাঁ, কিছু কিছু যেমন কাজ থাকে, সেই গাড়ি যেমন রিপেয়ারিং যেমন কাজ হয়, এর যেমনটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটারও যেমন কাজ রয়েছে ওটারও। তো দুটো গাড়ি ছিল, তো দুটো গাড়ি কাজ হয়ে চলে গিয়েছে। তো কিছুদিন আগেই দেখেছিলেন যে দুটো গাড়ি রেডি হয়ে গিয়ে বেরিয়ে চলে গিয়েছিল। একটা যেমন আপনার বিহার গিয়েছে, একটা যেমন আপনার উলুবেড়িয়া বাগনান লাইনে গাড়ি গিয়েছে। তো তারপরে আমি আর ব্লগ করা হয়নি। তো তারপরেই আবার দেখছেন তিনটে চ্যাসিস পড়ে গিয়েছে আবার নতুন গাড়ির। তো এটা যেমন আপনার 5 ইঞ্চি চ্যাসিস এটা, এবং ওটা 6 ইঞ্চি চ্যাসিস। তো এটা প্রায় আগলে দিকের কাজ চলছে এটা। এবং ওখানে যেমন তো প্রায় সেটা হাফের বেশি কাজ হয়ে, হাফ কাজই বলতে পারেন, 50% কাজ হয়ে গিয়েছে ওটা। তো এটা যেমন আইচারের ডিফারেন্সিয়াল লাগানো আছে এবং 40 গিয়ার বক্স, এই যেমন যেমন প্রায় থাকে যেমন। তো এর যেমন প্রায় কমপ্লিট এটার 50% কাজ, যেমন ডালা বডির মাল কাটা চলছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো আগে আমি দেখিয়ে দিই, এটা যেমন আপনার 1100-র ইঞ্জিন এটা, সরি 95 ইঞ্জিন এটা। আর এটা যেমন আপনার 1115 ইঞ্জিন। তো এবার দুটো কি তিনটে চারটে গাড়ি এখনো আপনার চায়না ইঞ্জিনের গাড়ি যাবে, আর প্রায় সবগুলো গাড়ি সব বোলেরো ইঞ্জিনের হয়। এবং ওই যে গাড়িটা দেখছেন, ওগুলো আপনার যেমন 120 ফুট 30 ফুটের ডালা হবে ওটার, তার জন্য আপনার এসেছে মানে হ্যাভি ফ্রক, মানে ডবল ফ্রকারের ফ্রক দেখতেই পাচ্ছেন, যাতে আরও মজবুতি করার জন্য ডবল স্প্রিংয়ের। আর এর পরের যে গাড়ি যাবে, যেমন একটা গাড়ি যাবে যেমন আপনার বনগাঁর দিকে গাড়ি যাবে একটা, তারপরে যাবে বসিরহাট, আরও সামনাসামনি এখন অনেক জায়গায় যেমন ঘাটাল। তো দেখতেই পারছেন প্রায় সব কিছুই কাজ চলছে, সব নতুন গাড়ি প্রায় কাজ চলছে। এবং এখানে যেমন পাঠা মাল কাটা চলছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর এখানে যেমন আরেকটা চ্যাসিজ আছে, 5-6 ইঞ্চি চ্যাসিজ আছে এখানে যেমন। তো বিকেলে একটা চ্যাসিজ কাটার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। তো বৃষ্টির ওয়েদার হলে হয়তো তেমন হয়তো চ্যাসিজ কাটা নাও হতে পারে, কারণ এখানে যেমন ডালা পাটা সব কাজ মানে কাটাকুটি সব কিছু প্রায় কমপ্লিট। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আজকে আমি রাতেই ব্লগ মানে সকালেই ব্লগ করছি, কারণ আমি একটু ফ্রি থাকার জন্য ব্লগটা করতে পারছি। তবে পুরোনো গাড়িগুলো কাজ কমপ্লিট করে দিয়েছিলাম। তা আগলি পোর্শন যেমন কাজ চলছে এটা, আর এগুলো সব চারের চ্যানেল দিয়ে সব নিচে সব ইঞ্জিন বসানো থেকে শুরু করে সব দেয় 4 5 3 চ্যানেল ছাড়া কোনো কাজই হয় না, কারণ অ্যাঙ্গেলে কোনো কাজই চলবে না। আর এগুলো সব আমরা সব বড় শখ লাগানো সব দেখতেই তো পাচ্ছেন। যেমন গিয়ার বক্সেরও কাজ চলছে, 40 গিয়ার, এটা যেমন 40 গিয়ার, ওটা 30 গিয়ার, গিয়ার বক্সেরও কাজ চলছে। যেমন বলেছিল 1115 ইঞ্জিন, এটা খুবই ভালো। সব দিকে যদি বলতে গেলে আপনার 1115 ইঞ্জিন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 1115 বলুন, 1110 বলুন, 1100 বলুন, আপনার 95 বলুন, সব থেকে চ্যাংফা কোম্পানি, যে এই যে চ্যাংফা, এই যে চ্যাংফা, এই কোম্পানি সব থেকে বেস্ট ইঞ্জিন, কারণ এর মাল অ্যাভেলেবেল থাকে এক নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে তেল সার্ভিসও খুব ভালো দেয় এবং লো মেনটেনেন্স গাড়ি যাকে বলে 1115 ইঞ্জিন। এবং উপর ভাড়ার জন্য অ্যাকচুয়ালি যখন আপনার 6 টন 7 টন 8 টন পর্যন্ত যখন লোড দেওয়া হয়, অ্যাকচুয়ালি এই ইঞ্জিনের জন্য নয়, কারণ ওতে আপনার 4 সিলিন্ডার বোলেরো ইঞ্জিন লাগানো উচিত, কারণ এই ইঞ্জিন অ্যাকচুয়ালি লোড ক্যাপাসিটি হয় 4 টন থেকে 5 টন, 4.5 টন, মানে ওভারলোড 5 টন হয়ে গেল। তো আমার মনে হয় এটা 3.5, 4 থেকে 4.5 টন দেওয়াটাই সব থেকে বেস্ট আমার মনে হয়। স্যার অনেকে কী বলে 5 টন লোড দিয়ে দিল, অসুবিধা নেই চলে যাচ্ছে যখন, কিন্তু প্রবলেম অনেকে। এবং এটা তো আপনার 95-এর ইঞ্জিন এটা। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম যদি মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং এই ইঞ্জিনের তেল মাইলেজ অ্যাকচুয়ালি অনেকেই বলেছে আমাকে যে কার তেল মাইলেজ সব থেকে বেশি। এটা যেমন আপনার 95 ইঞ্জিন আছে, এর তেল মাইলেজ দেবে আপনাকে সম্ভবত 20 থেকে 21 22 কিলোমিটার পর্যন্ত তেল মাইলেজ দেবে, 20 করে ধরে রাখতে পারেন মাইলেজ দেবে। এতে দেবে আপনার 17, 16 থেকে 17। এবং বোলেরো ইঞ্জিনে যে তেল মাইলেজ দেয় 13, 14, 12 এইরকম একটা অ্যাভারেজ থাকতে পারে। এই ব্যাপার। 1115 বোলেরো ইঞ্জিনের তফাৎ থাকে কমসে কম 3 থেকে 4 কিলোমিটার পার লিটারে। তো এটাই, আর কিছু না। কিন্তু লোড ক্যাপাসিটি ওতে অনেকটাই হাই, তো এর ডবল লোড ক্যাপাসিটি দিতে পারবে, ব্যাস এইটাই, আর কিছুই তেমন কোনো কিছু না। তো ঠিক আছে, তো আমি এখানে যেমন ব্লগটা শেষ করছি, কারণ এই মেশিন ম্যানের এই যে গ্যারেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার অ্যাকচুয়ালি পাঁশকুড়া থেকে আপনার ভেতরে 15 কিলোমিটার আসতে হবে। তো SS পান্না মাইসোরা আমাদের সামনের এখানে সবে আমাদের স্টপেজ, যে মেন মেন যে স্টপেজ। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো চলো আমি এখানে এই চ্যানেলটা মানে ব্লগটা আমি শেষ করছি আজকে।